Saline কাণ্ডে এবার মারা গেল সদ্যজাত শিশু সন্তান। বৃহস্পতিবার সকাল নটা নাগাদ মেদিনীপুর মেডিকেল কলেজের মাতৃমা বিভাগে মারা যায় রেখা সাউয়ের শিশু সন্তান। আগে স্যালাইন কাণ্ডে মেদিনীপুর মেডিকেল কলেজে মৃত্যু হয়েছিল এক প্রসূতি মামনি রুইদাসের। আর এক প্রসূতি রেখা বর্তমানে ওই হাসপাতালেই চিকিৎসাধীন। সম্প্রতি সিজারের পর পাঁচ প্রসূতি অসুস্থ হয়ে পড়েছিলেন মেদিনীপুর মেডিকেলে। তাঁদের মধ্যে মামনির মৃত্যু হয় গত শুক্রবার। বাকিদের অবস্থার অবনতি হয়। তাঁদের কয়েকজনকে চিকিৎসার জন্য কলকাতার এসএসকেএম হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। রেখার চিকিৎসা অবশ্য মেদিনীপুর মেডিকেল কলেজেই চলছিল। হাসপাতালের এইচডিইউ বিভাগে তিন দিন চিকিৎসা চলার পর এখন অনেকটা সুস্থ তিনি। হাসপাতাল সূত্রে খবর, সন্তানের মৃত্যুর খবর তাঁকে জানানো হয়নি। গত আটই জানুয়ারি জন্মের পর থেকেই ভেন্টিলেশনে রাখা হয়েছিল রেখার সন্তানকে। জন্মের পর থেকেই সন্তানের মুখ দেখতে পারেননি বাবা সন্তোষ সাউ এবং মা রেখা। ঠাকুমা পুষ্প সাউ বৃহস্পতিবার সকালে বলেন, জন্মের পর একবার দেখেছিল, তারপর আর দেখিনি, কাঁচের ঘরে ছিল। ময়না তদন্তের পর দেহ বাড়ি নিয়ে যাওয়া হবে। রেখা সাউ, মামনি রুইদাস, মাম্পি, মিনারা, নাসরিন এই পাঁচ প্রসূতি গত বুধবার সন্তান জন্মের পরে মেদিনীপুর মেডিকেল কলেজের হাসপাতালে অসুস্থ হয়ে পড়েছিলেন। তাদের প্রস্রাব বন্ধ হয়ে গিয়েছিল। অভিযোগ, প্রসূতিদের রিঙ্গার্স ল্যাকটেট স্যালাইন এবং অক্সিটোসিন নামে এক ধরনের ওষুধ দেয়া হয়, তারপরেই তাঁরা অসুস্থ হয়ে পড়েন। প্রসূতিদের নিম্নমানের স্যালাইন দেওয়ার অভিযোগ ওঠে। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় রবিবার মাম্পি, মিনারা এবং নাসরিনকে মেদিনীপুর মেডিকেল কলেজ থেকে কলকাতার এসএসকেএম হাসপাতালে স্থানান্তরিত করা হয়। মেডিকেল বোর্ড গঠন করে তাঁদের চিকিৎসা শুরু হয়। বুধবার মেদিনীপুর মেডিকেল কলেজের তরফে জানানো হয়, মৃত মামনির সন্তান বিপদমুক্ত, তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেয়া হয়। High news network.